আপনারা যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, আপনাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা যে টাকা রেখেছিলেন সেই টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। কারা কারা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে তাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। কিভাবে আপনারা সেই নামের লিস্ট ডাউনলোড করবেন, সেই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে দেখবেন, কিভাবে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। আপনারা অনেকেই রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, পরবর্তী সময়ে এই কোম্পানি বন্ধ হয়ে যায়। এরপর আমানতকারীরা রোজভ্যালি কোম্পানির বিরুদ্ধে মামলা করে। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে সকল আমানতকারীরা এই চিটফান্ডে টাকা রেখেছেন তাদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং যারা টাকা রেখেছেন তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। ইতিমধ্যেই অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত ৩০ লক্ষ আবেদনকারী আবেদন জমা করেছেন এবং এখনও পর্যন্ত অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেয়ে গিয়েছেন। যারা এখনও ব্যাংকে টাকা পাননি তারাও খুব শিগগিরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন। টাকা ফেরত পাওয়ার আবেদন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন www.rosevalleyadc.com। তারপর 3 লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং দরকারি কাগজপত্র অনলাইনে আপলোড করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। টাকা ফেরত পাওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন? অরিজিনাল সার্টিফিকেটের copy, original acknowledgement copy, identity proof হিসাবে যে কোনো একটি কাগজ, PAN card, passport, voter card, Aadhaar card, driving licence. ঠিকানার প্রমাণ হিসাবে যে কোনো একটি কাগজ, passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill, ration card. Bank পাসবইয়ের প্রথম পাতার কপি, চেক বইয়ের কপি। কারা বর্তমানে টাকা পাচ্ছে? মূলত যে সকল আবেদনকারীরা প্রথমের দিকে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছিল এবং যাদের কম টাকা জমা ছিল তারাই প্রথমের দিকে টাকা ফেরত পাচ্ছেন। কত টাকা ফেরত দিচ্ছে? মূলত আমানতকারীরা যে আসল টাকাটি জমা করেছিল সেই আসল টাকাটি ফেরত দেওয়া হচ্ছে। সুদ সমেত টাকা ফেরত দেওয়া হচ্ছে না। আপনি টাকা ফেরত পাবেন কিনা কিভাবে স্ট্যাটাস চেক করবেন? সবার প্রথম আপনাকে www.rosevalleyadc.com ওয়েবসাইটে আসতে হবে। তারপর ইনভেস্টর অপশনে ক্লিক করতে হবে। আপনার রোজভ্যালির সার্টিফিকেট নাম্বারটি বসাতে হবে। তারপর ক্যাপচার কোড বসিয়ে সার্চ করলেই আপনার আবেদনের বর্তমান স্ট্যাটাস দেখিয়ে দেবে।